স্ক্রিনে যেই ছবিটি দেখছেন সেটি হচ্ছে একজন হচ্ছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, ছবিটা আনবো কি করে। আসলে যেটা আপনার থাম্বনেল দেখছেন ওই ছবিটি হচ্ছে লোকটিকে যে পাবে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কারণ এটি দিয়েছেন রকন ভাই, কারণ রকন ভাই অনেক টাকা মার খেয়েছিলেন, বিদেশে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু এই লোকটি প্রতারণা করে তার থেকে টাকা নিয়ে।
এখন কেমন লাগতেছে আপনার?
মোটামুটি ভালো।
আপনি এই সংসার চলে যান।
তার মানে আপনি খুব করে আমার শরীরে চিকিৎসা জিন্দিগিটা করার জন্য।
তাহলে ডাকলাম, ডাকিতে বলে মাহফিলে। আচ্ছা, আগের একটা সিঙ্গেল নিয়েছিলাম, ঠিক আছে, এটা তো দিলে হলো,
আপনি বিশ্বাস করেন না, এটা কোনো কারণে আপনার জীবন
এটা হলো।
যারা যুক্ত হবেন অবশ্যই ঝটপট যুক্ত হয়ে যান, কারণ রাত্রে আজকে
আমি
বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের মধ্যেই লাইভটি শেষ করে দেব।
ওখানে আমি নিচ্ছি 2 দিন না 3 দিন হয়ে গেছে। আমি মাঝে ল্যাম্প প্যাকেট নিতে ল্যাম্প
আপনারা যে কারণে যুক্ত হয়েছেন, আপনারা লোকটিকে যদি খুঁজে পান অবশ্যই আমাদের
আপনি যেমন বলতেছেন
প্যাকেট।
ইসে কমেন্ট করে জানাবেন বা নাম্বার নিতে হলে ইনবক্সে মেসেজ করবেন।
এটাতে ওইটা কি দেখায়, ভোল্টেজ না
সঙ্গে সঙ্গে 1 লক্ষ টাকা পুরস্কার আছে যদি ওনাকে ধরিয়ে দিতে পারেন।
মানে ফুল চার্জার শো করবে, মানে ফুল চার্জ হয়ে গেলে এখানে শো করবে।
সেটা তো সারা প্রশ্ন করতে পারে। যেদিন আনছিলাম সেদিন আমার বাবা ছিল।
তাহলে কি আরেকটা দাম দিতে হবে তাই নাকি? আরেকটা দাম
ইতিমধ্যে কিন্তু অনেকজন আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, তাদেরকে আহ্বান যে আপনারা ভিডিওগুলো না দেখে আপনি এই পোস্টটা
বাড়ছে তো। রেটটা তো ব্যবসা খবর আমি না, ওইটা করছি গাড়িটা কিনে ব্যবসা খবর
ভাবছিলাম বাবা বেঁচে থাকাকালীন বাবার আদর
না, কবে থেকে পারলো আমি জানি তো, আমি নিজে মনে হয় পরশু দিন।
ভুল হয়ে গেল, সেটা তো আর হইল না।
ওইভাবে তো আমি হিসাব করিনি।
তারপরেও আফসোস কিছুটা হতো।
রয়্যাল কিনিনি আমি, রয়্যাল বেচিনি, রয়্যাল বেচিনি, রয়্যাল কিসের জন্য বেচিনি? ওই তিনটা নিই, মানে এক টাকার হিসাব বেচিনি তাহলে।
আমি অন্যদিকে আগুন লাগিয়ে দিয়েছি, সে কিছুই ফিরে দিতে পারে।
ঝটপট যুক্ত হয়ে যাবেন লাইভে। আজকে যে কারণে লাইভে যুক্ত হয়েছি, কারণ হচ্ছে রকন ভাইয়ের
ততদিন সে আমার না,
প্রায় 6 লক্ষ টাকা এই লোকটি মেরে দিয়েছে।
সারা জীবন সবাই
আপনারা যদি এই লোকটিকে ধরিয়ে দিতে পারেন তাদের জন্য নগদ পুরস্কার 1 লক্ষ টাকা।
বাবু, আপনি আমার কথা কষ্ট পাবেন।
আপনারা হচ্ছে এই ছবিটি দেখে
আমার আপনার উপর জীবন অপবিশ্বাস হয় সেটা আমার সহ্য হয় না।
লোকটিকে চিহ্নিত করে বা যে কোনো একটা জায়গায় দিয়ে ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার পাবেন।
তাই আমি আপনার না আপনি আমার সাথে চলে যান।
আপনারা একটু বেশি বেশি লাইভটি শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন।
জি,
যারা আছেন একটু বেশি বেশি লাইভটি শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন, কারণ এই লাইভের মাধ্যমে অনেক দূর দূরান্তের লোক কিন্তু জানতে পারতে পারে যে এই লোকটি আসলে একটা প্রতারক।
আমি এখন চলে যাচ্ছি। আপনি ভালো থাকবেন।
এই প্রতারককে আপনারা ধরিয়ে দিন। আমি লাইভটি করছি দৌলতপুর উপজেলা, কুষ্টিয়া জেলা, আর হচ্ছে আমার গ্রাম গরুড়া কলেজ বাজার থেকে। সে ছিল ঢাকার একজন এজেন্সি, তার মাধ্যমে এরকম ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু সে অনেকগুলো টাকা মেরে দিয়েছে, তাই তাকে এখন নিরুদ্দেশ, তাকে আর পাওয়া যায় না। অনেকগুলো টাকা। আপনারা তার সাথে যোগাযোগ করবে যদি পারেন, তাকে ধরিয়ে দিতে পারলে নগদ 1 লক্ষ টাকা। আপনারা যদি পারেন তাকে ধরিয়ে দিন। তাকে ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা, যদি 1 লক্ষ টাকা আপনারা ধরিয়ে দিন, তাকে ধরিয়ে দিন। এই বলেই আজকে লাইভটি শেষ করছি।
তুমি আমাকে মাফ করে দাও বাবা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি তোকে ভুল বুঝি।
ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি তোর বাপ, তুই আমার সন্তান, আমি ভুল করি।